ইসলাম গ্রহণের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত সত্য থেকে মুখ ফিরিয়ে না নেওয়া এক দুঃসাহসী সাহাবীর শাহাদাতের ঘটনা। সাহাবীটির নাম হলো আম্মার ইবনে ইয়াসির। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত প্রিয় সাহাবী, যার ব্যাপারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছিলেন, সে সর্বশেষ দুধ পান করবে এবং শাহাদাতের মর্যাদা লাভ করবে। তিনি বদর যুদ্ধ থেকে শুরু করে তাবুক পর্যন্ত যত যুদ্ধ হয়েছিল সমস্ত যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর শাসনামলে অনেকগুলো রক্তক্ষয়ী যুদ্ধে অংশগ্রহণ করেন। ইয়ামামার যুদ্ধের দিন তার একটি কান কেটে মাটিতে পড়ে লাফাতে থাকে। তা সত্ত্বেও তিনি বীর বিক্রমের যুদ্ধ করতে থাকেন। যেদিকে তিনি যাচ্ছিলেন শত্রুদের ছত্রভঙ্গ করে দিচ্ছিলেন। সেই যুদ্ধে শত্রুদের আক্রমণে মুসলিম সৈন্যরা ছত্রভঙ্গ হতে লাগলো। তখন আম্মার ইবনে ইয়াসির সবাইকে লক্ষ্য করে বলল, হে মুসলমান ভাইয়েরা, তোমরা কি জান্নাত থেকে পলায়ন করছো? আমি আম্মার ইবনে ইয়াসির, আমার দিকে আসো। এই আওয়াজে মুসলমানদের সাহস বৃদ্ধি পেল। আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে সারাটা জীবন কাটিয়েছিলেন। আম্মার ইবনে ইয়াসির একদিন বলতে লাগলো, আমি যদি জানতাম পাহাড় থেকে লাফ দিলে, আগুনে পুড়ে গেলে, পানিতে ডুবে গেলে আল্লাহ তুমি খুশি হবে, তাহলে আমি আম্মার ইবনে ইয়াসির তাই করতাম। এই ছিল আম্মার ইবনে ইয়াসির এর আল্লাহর মহাব্বত লাভ করার ঘটনা। এবার চলুন তার শাহাদাতের ঘটনাটি শোনা যাক। সিফফিনের যুদ্ধ আলী রাদিয়াল্লাহু আনহু ও মুয়াবিয়ার মধ্যে সংঘটিত হয়েছিল। আম্মার রাদিয়াল্লাহু আনহু আলী রাদিয়াল্লাহু আনহু এর পক্ষে যুদ্ধে অংশগ্রহণ করেন এবং লোকদেরকে এই বলে ডাকতে থাকেন, হে জনমণ্ডলী, তারা মনে করে ওসমান রাদিয়াল্লাহু আনহু এর রক্তের প্রতিশোধ নেওয়ার জন্য আলী রাদিয়াল্লাহু আনহু এর বিপক্ষে যুদ্ধ করছে। সত্যিকার অর্থে ঘটনাটি এরকম নয়। আর ওসমান রাদিয়াল্লাহু আনহু এর রক্তের বদলা নিচ্ছে না, তারা দুনিয়ার বাদশাহী চায়। আলী রাদিয়াল্লাহু আনহু সত্যের উপরে আছে। এই বলে লোকদেরকে আলী রাদিয়াল্লাহু আনহু এর পক্ষে ডাকলেন। সিফফিনের যুদ্ধ চলছে। একদিন সকালে আম্মার রাদিয়াল্লাহু আনহু দুধ পান করছেন এবং তিনি বলতেছিলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আমার সর্বশেষ খাবার হবে দুধ, তারপর আমি আমার বন্ধুদের সাথে মিলিত হব। অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর ও ওমর রাদিয়াল্লাহু আনহু এবং অন্যান্য বিশিষ্ট সাহাবীদের সাথে যারা পূর্বে শহীদ হয়ে গিয়েছিল। আম্মার ইবনে ইয়াসির এই কথা বলতে বলতে সিপাহীদের দলে যুক্ত হলেন। প্রচণ্ড বেগে শত্রুদের বিরুদ্ধে আক্রমণ চালাচ্ছেন, কেননা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী তার মনে পড়ে গেল। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এর পক্ষে যারা যুদ্ধ করছিল অধিকাংশই ছিল নও মুসলিম। তারা আম্মার ইবনে ইয়াসির সম্পর্কে জানত না। তাদের মধ্যে একজন ইবনুল গাবিয়া তীর নিক্ষেপ করলেন। আম্মার রাদিয়াল্লাহু আনহু মাটিতে পড়ে গেলেন। তারপর অপর একজন স্বামী ব্যক্তি তরবারি দিয়ে আম্মার রাদিয়াল্লাহু আনহু এর দেহ থেকে শির আলাদা করে ফেলে। শহীদ হয়ে যান আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহু।
আম্মার রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করে দেওয়ার পর তারা দুজন একে অপরের উপর গর্ব করছিল আর বলছিল, আমি হত্যা করেছি। তাদের মধ্যে ঝগড়া হয়ে গেল। তারা দুজন মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর কাছে গেল এবং এবং নিজেদের গর্ব প্রকাশ করতে লাগলো। ঘটনাক্রমে সেখানে উপস্থিত ছিলেন আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু। তিনি বলতে লাগলেন, আল্লাহর কসম, এরা দুজনেই জাহান্নামের জন্য ঝগড়া করছে। তখন মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু একটু মনক্ষুণ্ণ হয়ে বললেন, আমর, তুমি কি বলছো? তারা তো তোমাদের জন্য জীবন দিচ্ছে, এদের ব্যাপারে কথা বলছো? আমরা তো তার হত্যাকারী নই, যারা তাকে ঘর থেকে বের করে নিয়ে এসেছে তারাই তার জন্য দায়ী। অর্থাৎ মুয়াবিয়া আলী রাদিয়াল্লাহু আনহুকে দায়ী করলেন। এই যুদ্ধ ছিল সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্যকারী। যুদ্ধে অনেক সাহাবী দ্বিধাদ্বন্দ্বে ছিলেন, তারা কোনো যুদ্ধেই অংশগ্রহণ করতেন না। কিন্তু আম্মার রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের মধ্য দিয়ে তাদের ভুল ভেঙে যায়, যারা সবাই আলী রাদিয়াল্লাহু আনহু এর পক্ষে পুনরায় যুদ্ধ করেন। প্রখ্যাত সাহাবী জুবাইর রাদিয়াল্লাহু আনহু, যিনি মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এর পক্ষ নিয়েছিলেন, তিনি নিজের ভুল বুঝতে পেরেছেন এবং নিজেকে এই যুদ্ধ থেকে সরিয়ে নিয়েছেন। যখন আলী রাদিয়াল্লাহু আনহু প্রিয় সঙ্গী আম্মার রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের কথা শুনলেন, তখন তিনি বলতে লাগলেন, যেদিন আম্মার ইসলাম গ্রহণ করেছে সেদিন আল্লাহ তার উপর রহম করেছেন। এখন তিনি শাহাদাত বরণ করেছেন, তার উপর রহম করা হয়েছে। আল্লাহ যেদিন তাকে পুনরায় জীবিত করবেন তার উপর রহম করুন। আলী রাদিয়াল্লাহু আনহু তার দাফন কাফন শেষ করার পর জানাজার নামাজ পড়ালেন। আম্মার রাদিয়াল্লাহু আনহু সাদাসিধা জীবন যাপন করেছেন। গভর্নর নিযুক্ত হওয়ার পরেও নিজের হাতে সমস্ত কাজ করতেন। বাজার থেকে মালামাল পিঠে বহন করে নিয়ে আসতেন। খোদাভীরুতা, সত্যবাদিতা, আমানতদারিতা, আল্লাহর একনিষ্ঠ ইবাদতকারী, সমস্ত সদ্গুণ তার ভিতরে একনিষ্ঠভাবে লেগেছিল। সত্যবাদিতা এবং আমর একে অপরের সাথে অন্তরঙ্গভাবে জড়িত। এই ছিল আম্মার রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাত এর ঘটনা। সত্যের জন্য, ইসলামের জন্য, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহর জন্য জীবন উৎসর্গ করা, এটাই হচ্ছে শাহাদাত। আর এই মর্যাদা আল্লাহ দরবারে অনেক উঁচুতে। এই মর্যাদা পাওয়ার মতো এই নাদানকেও আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন। ভিডিওটি দ্বীনের স্বার্থে শেয়ার করে দিন।